সম্প্রতি কুড়ি এবং একুশে জুন দুর্গাপুরের এম এ এম সি চঞ্চল চ্যাটার্জি স্মৃতি ফুটবল ময়দানে অনুষ্ঠিত হয়ে গেল চৌষট্টিতম আন্তঃস্কুল subroto cup football টুর্নামেন্ট, যেখানে দুর্গাপুর মহকুমার সরকারি স্কুলগুলি থেকে আগত চারশো জন ফুটবলার ছাত্রছাত্রীরা তাদের দক্ষতা প্রদর্শন করে। এই প্রতিযোগিতায় দুর্গাপুর মহকুমার সরকারি বিদ্যালয়গুলি থেকে গঠিত দলগুলি অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী বিভাগগুলি ছিল অনূর্ধ্ব পনেরো বালক বিভাগের নয়টি দল, অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগের দুইটি দল এবং অনূর্ধ্ব সতেরো বালক বিভাগের ষোলোটি দল। এদের মধ্যে প্রথম দিনের খেলায় অনূর্ধ্ব পনেরো বালক বিভাগে রানার্স দল একলব্য মডেল রেসিডেন্সি স্কুল কাঁকসা এবং চ্যাম্পিয়ন দল নেপালিপাড়া হিন্দি হাই স্কুল দুর্গাপুর। অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগের চ্যাম্পিয়ন দল উখড়া কুঞ্জবিহারী হাই স্কুল এবং রানার্স রমাপদ হাই স্কুল। দ্বিতীয় দিনের খেলায় অনূর্ধ্ব সতেরো বালক বিভাগে ষোলোটি দল অংশগ্রহণ করে। একে অপরের সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অবশেষে অঙ্গদপুর বয়েজ হাই স্কুল এবং Bidhannagar government sponsored boys high school চূড়ান্ত পর্যায়ের খেলায় প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে। দুই দলের মধ্যে একটা লড়াই দেখা যায়। নির্দিষ্ট সময়ে কোনো দলই কোনো গোল করতে না পারায় ম্যাচ পরিচালকের সিদ্ধান্তে খেলা ট্রাই ব্রেকারে গড়ায়। অবশেষে ট্রাই ব্রেকারে জয়ী হয়ে চ্যাম্পিয়ন হয় অঙ্গদপুর বয়েজ হাই স্কুল এবং runners Bidhannagar government sponsored boys high school. দুই দিনের আন্তঃস্কুল subroto cup football প্রতিযোগিতা প্রসঙ্গে অঙ্গদপুর বয়েজ হাই স্কুল এবং Bidhannagar government sponsor boys high স্কুলের প্রধান শিক্ষকরা বিদ্যালয়ের খেলাধুলা সম্বন্ধে কি জানালেন শোনাবো আপনাদের।
একটা সময় সাপেক্ষে প্র্যাকটিস করে সবাই। তারপরে একটা জিনিস থাকে, ওদের ইরেগুলারিটি একটু বেশি, যে কারণে আরও সমস্যা হয়, প্র্যাকটিসের ক্ষেত্রেও সমস্যা হয়। তবে প্র্যাকটিস মোটামুটি হয়, অনেকক্ষণ ধরেই হয়।
নাকি ওই শুধু ওই ফিজিক্যাল এডুকেশন ক্লাসেই হয় না বাকি সময় মানে?
না না না, ফিজিক্যাল এডুকেশান ক্লাসেই শুধু যে হয় তা নয়, ওদের খেলার মাঠের জন্য আলাদাভাবে আমাদের টিচার আছেন, তারা নিয়ে যান এবং তারা খেলে।
আস্তে আস্তে যা তরুণ প্রজন্ম যারা বাচ্চারা আছে তারা হচ্ছে যে খেলা মাঠ থেকে বিমুখ হয়ে গিয়ে মোবাইলমুখী হয়ে যাচ্ছে। তো এটা আমাদের পক্ষে একটা বড় চ্যালেঞ্জ যে তাদেরকে আবার খেলার মাঠে ফিরিয়ে আনা। দুর্গাপুরে একটা দীর্ঘদিনের ঐতিহ্য আছে যে এখানকার যারা ছোটো ছোটো স্কুলের ছেলে তারা হচ্ছে যে বিভিন্ন কলকাতার বিভিন্ন ক্লাব পর্যায়ে খেলা খেলেছে এবং হচ্ছে যে তারা খেলোয়াড় হিসেবে জীবনে প্রতিষ্ঠা পেয়েছে। তো আমরা সেইটাকে ধরে রাখার চেষ্টা করছি।
এই প্রতিযোগিতা শুধু একটি খেলাধুলার আয়োজন নয়, এটি ছাত্রছাত্রীদের মধ্যে নেতৃত্ব, দলগত কাজ, শৃঙ্খলা ও ক্রীড়া সংস্কৃতির বিকাশের একটি মঞ্চ। প্রতিটি খেলায় ছিল চরম প্রতিদ্বন্দ্বিতা এবং দর্শকদের মধ্যে তৈরি করেছিল উত্তেজনা ও উচ্ছ্বাসের আবহ। এই টুর্নামেন্ট প্রসঙ্গে Sub Divisional Councillor for School Games and Sports সংস্থার পক্ষ থেকে সঞ্জীব সাইনি জানান, দুই দিন ধরে চলা এই ফুটবল প্রতিযোগিতায় দুর্গাপুর মহকুমার পঁচিশটি স্কুলের প্রায় চারশো জন ফুটবলার অংশগ্রহণ করে।
West Bengal State Council for School Games and Sports দ্বারা এটা পরিচালনা। সেটা এর এজিস হচ্ছে District Council for School Games and Sports, Paschim Bardhaman. তার আন্ডারে আমরা Sub Divisional Council for School Games and Sports, Durgapur. এখানে যারা চ্যাম্পিয়ন হয়েছে হয়েছে তারা next District Council for School গেমসে অংশগ্রহণ করবে, আর ওখানে যারা চ্যাম্পিয়ন হবে তারা স্টেটে খেলবে।
Durgapur Sub Divisional Council for Games and স্পোর্টসের নিপুণ ব্যবস্থাপনায় এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় এই টুর্নামেন্ট সফলভাবে সম্পন্ন হয়। অংশগ্রহণকারী প্রতিটি দলের প্রশিক্ষক ও অভিভাবকেরা এর উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় মঞ্চে প্রতিভাবান খেলোয়াড়দের আশা ব্যক্ত করেন। এই টুর্নামেন্ট থেকে বিভিন্ন বিভাগের চ্যাম্পিয়ন দলগুলি এরপরে জেলা পর্যায়ে প্রতিনিধিত্ব করবে এবং সেখান থেকে চ্যাম্পিয়ন দলগুলি রাজ্য পর্যায়ে অংশগ্রহণ করবে। একটা সময় ছিল যখন এই সুব্রত কাপের ঐতিহ্য এবং সুনাম সকলের মুখে মুখে। এই ধরনের টুর্নামেন্টগুলি ছাত্রছাত্রীদের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে এবং ক্রীড়া ভবিষ্যতের জন্য এক মজবুত ভিত্তি গড়ে তোলে। দুর্গাপুরে আয়োজিত আন্তঃবিদ্যালয় চৌষট্টিতম সুব্রত কাপের এই অধ্যায় দুর্গাপুরবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ এই প্রতিযোগিতা শুধু খেলা নয়, সাহস, ঐক্য এবং স্বপ্ন পূরণের প্রতীক হয়ে উঠেছে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.